ও নারাচর গ্রামের পুরুষেরা, মহিলারা, গুনাহ একটা হয়ে গেছে, দুটো হয়ে গেছে, তিনটা, 10টা, 100টা হয়ে গেছে, ভয় করিও না, আসো আবার বাজা বাজা আবার ফিরে আসো। আসি সাথে সাথে দুই রাকাত সালাতুত তওবা পড়ি, ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ এটা এমন এক দামি মেডিসিন, এটা আপনার সমস্ত গুনাহগুলোকে সাফ করে দিবে এটা পড়ার দ্বারা আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহ। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা, যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সালাম ফিরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলি, সালাম ফিরে না, ডান দিকে পরে বাম দিকে, সাথে সাথে সালাম ফিরানোর সাথে সাথে যে ব্যক্তি তিনবার, শুধু তিনবার, কয়বার? তিনবার শুধু বলবে এতটুকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার ভাইরা, পয়গম্বর বলেছে সাথে সাথে রব্বুল আলামিন তার যত সগীরা গুনার লিস্টি আছে ওই লিস্টি থেকে নাম লাল কলম দিয়ে নাম কাটিয়ে ছাটিয়ে মাফ করে দিবেন। এই জন্য আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি ইস্তেগফার পড়বেন। এরপরে দুরূদ শরীফ, দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? দুরূদ শরীফের মধ্যে সবচেয়ে বড় দামি দুরূদ শরীফ এবং বড় দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। এটা কথা ফিট করছে নামাজে। আমাদের দেশে কই অমুক হুজুরের দুরূদ শরীফ পড়ে না, অমুকরা দুরূদ শরীফ পড়ে না, অথচ নামাজ পড়ে। এই কথাটা, উনি নামাজ পড়ে, নামাজের ভিতরে কি পড়ে? দুরূদ শরীফ পড়ে। নামাজ পড়ার পর দুরূদ শরীফ পড়ে, এরপরও যদি কোনো দুরূদ শরীফ পড়ে না, এটা সত্য না মিথ্যা? কারণ আমার ভাইরা, দুরূদ শরীফ এমন দামি মেডিসিন, এইটাকে আপনার নামাজের ভিতরে আল্লাহ পাক ঢুকাই দিয়েছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুর পরে কি পড়তে হবে? দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এটা হলো দামি দুরূদ, সবচেয়ে বড় দুরূদ, আন্তর্জাতিক দুরূদ। আবার মিডিয়াম একটা দুরূদ শরীফ আছে, কি আছে? মিডিয়াম একটা দুরূদ শরীফ আছে না? এইটা হলো শুক্রবারে আসর নামাজ পড়ে যে ব্যক্তি বসা থেকে উঠার আগে আগে, কি বারে বলেন? শুক্রবারে আসর নামাজ পড়ি বসা থেকে উঠার আগে আগে যে ব্যক্তি 80 বারে এই দুরূদ শরীফটা পড়বে, কয়বার? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি। এই সাউন্ড কমে গেছে কেন? সাউন্ড কমে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বলে এই দুরূদ শরীফটা যে ব্যক্তি শুক্রবারে আসর নামাজ পড়ে বসা থেকে উঠার আগে আগে 80 বার পড়বে, কয়বার? সাথে সাথে তার জন্য আন্তর্জাতিক অফার, পুরস্কার। বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, আমাদের প্রধানমন্ত্রী যে পুরস্কার দিবে এটা আন্তর্জাতিক হবে না আল্লাহর রসুলের যে পুরস্কার দিবে সেটা আন্তর্জাতিক হবে? আমার ভাইয়েরা, যে ব্যক্তি শুক্রবার জুমার নামাজ আসর নামাজ পড়ি বসা থেকে উঠার আগে আগে নারাসুরের পুরুষ হোক বিবি সকিনা এবং আব্দুর রহিম আব্দুল খালেক হোক, পুরুষ হোক মহিলা হোক, 80 বার এই দুরূদ পড়বে। পয়গম্বর বলেন আল্লাহ পাক সাথে সাথে দুইটা পুরস্কারের মধ্যে এক নম্বর হলো তার 80 বছর পরিমাণ যদিও গুনাহ করে সাথে সাথে লাল কলম দিয়ে তার নাম কাটিয়ে মাফ করে দিবেন। কত বছরের গুনাহ? 80 বছরের গুনাহ। আমার ভাইয়েরা, আমাদের এই 80 বছরের গুনাহ কি বটতলি বাজারের আমাদের চেয়ারম্যান সাহেব মাফ করতে পারবে? নাঙ্গলকোটের মেয়র সাহেব পারবে? আমাদের প্রাইম মিনিস্টার পারবে? আমেরিকার প্রেসিডেন্ট পারবে? এই 80 বছর গুনাহ মাফ করবে কে? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো এই দুরূদ শরীফের হলো মেডিসিন, মিডিয়াম। আরেকটা এরপর এক নম্বর পুরস্কার হলো 80 বছর গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, নারাসুর গ্রামের বিবি সকিনা শুক্রবারে আসর নামাজ পড়ি বসা থেকে উঠার আগে আগে আমার হাবিবের উপর 80 বার দুরূদ শরীফ পড়ছে। এখন একটা পুরস্কার তো দিছে, 80 বছর গুনাহ মাফ করে দিছো, এখন আরেকটা পুরস্কার দাও, একটা নতুন
করে কাগজের মধ্যে তার নামে 80 বছরের নেক্সট হায়াত সওয়াব লিখে দাও।